আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে যে শব্দগুলো দেখতে পাচ্ছেন এই বাংলা শব্দের মালয়েশিয়া মানে জানাটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমি প্রত্যেকটা মানে আপনাদেরকে ভেঙে ভেঙে দেখাবো। আমি, আমি বলতে ছায়া বোঝানো হয়, ছায়া মানে আমি। আমার, আমার বলতে বোঝানো হয় ছায়া পুইনা, ছায়া পুইনা। তাদের, তাদের বলতে মালয়েশিয়ান ভাষায় বোঝানো হয় দিয়া পুইনা, দিয়া পুইনা বলতে তাদের বোঝানো হয়। আমার ভাই, আমার ভাই বলতে ছায়া পুইনা আবাং, আমার ভাই ছায়া পুইনা আবাং। আমার ভাই কাজ পারে, ছায়া পুইনা আবাং বলে পান্ডাই কিরজা, ছায়া পুইনা আবাং বলে পাহাম ভাষা, মানে আমার ভাই ভাষা বুঝতে পারে। ছায়া পুইনা বলতে আমার, আবাং বলতে ভাই, ছায়া পুইনা আবাং বলে পাহাম ভাষা মালয়, মানে আমার ভাই মালয় ভাষা বোঝে। আমি খেতে চাই, ছায়া মাহু মাকান অথবা ছায়া মাও মাকান। ছায়া বলতে আমি, মাও বলতে চাই, মাকান বলতে খাওয়া, আমি খেতে চাই। এখানে আরেকটা জিনিস আপনারা মনোযোগ দিয়ে শুনে রাখুন যে মাক্কান বলতে খাওয়া বোঝানো হয় আর মাক্কা নান বলতে খাবার বোঝানো হয়। ভালো করে ক্লিয়ার করুন আপনি, না হলে আমার এই শব্দগুলো দেখুন অথবা আপনি শেয়ার দিয়ে রাখুন, ফ্রি টাইমে আপনি ভিডিওগুলো দেখবেন। আচ্ছা, বস আপনাকে বলছে যে তুমি কি খেতে চাও। বস বলছে যে ফারুক তুমি কি খেতে চাও। তো আপনার পছন্দের খাবার হয়তোবা একটু ভিন্ন হতে পারে, কেউ মাছ খায়, কেউ মুরগি খায়। তো আপনি সেই ক্ষেত্রে বসকে বলতে পারেন যে আবাং ছায়া মাও মাক্কান ইকান, মানে আমি মুরগি খেতে চাই। অথবা আপনি বলতে পারেন যে আবাং ও সরি ছায়া মাও মাক্কান ইকান, মানে আমি মাছ খেতে চাই, ইকান বলতে মাছ। যদি আপনি মুরগি খেতে চান তো সেক্ষেত্রে বলতে পারেন যে আবাং ছায়া মাও মাক্কান আয়াম, মানে আমি মুরগি খেতে চাই। যদি আপনি মুরগি মাছ না খেতে চান, যদি আপনি গরুর মাংস খেতে চান তো সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আবাং ছায়া মাও মাকান ডাগিং লম্বু, ডাগিং লম্বু, এভাবে বলতে পারেন। ডাগিং লম্বু বলতে বোঝানো হয় গরুর মাংস। আপনি যদি গরুর মাংস, মুরগির মাংস, মাছ কোনোটাই না খান তো সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে আবাং ছায়া মাও মাকান কাম্বিং ডাগিং কাম্বিং, মানে আপনি ছাগলের মাংস খেতে চান। কাম্বিং ডাগিং বলতে ছাগলের মাংস। এখানে একটা জিনিস মনে রাখবেন, ডাগিং বলতে যে কোনো মাংস বোঝানো হয় আর ডাগিং লম্বু বলতে গরুর মাংস, ডাগিং কাম্বিং বলতে ছাগলের মাংস। তো আপনারা এইভাবে কিন্তু প্রত্যেকটা শব্দের মানে যত শিখবেন তত ভাষা বলতে পারবেন। আমি আগে যাই, ছায়া পিরগি ডুলু। ছায়া বলতে আমি, পিরগি বলতে যাওয়া, ডুলু বলতে আগে।
সায়া পেরগি ডুলু, আমি আগে যাই, পরে তুমি আসো। নান্তি আওয়াক মারি। নান্তি বলতে পরে, আওয়াক বলতে আপনি বা তুমি, মারি বলতে আসো। নান্তি আওয়াক মারি। একদমই সহজ, শুধু মনে রাখবেন।